হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও বা রেসিপি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, দুর্দান্ত একটা রেসিপি করছি। আর তো এটা আগে একবার করেছিলেন আম্মু, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো এইখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি এবং এক কাপ হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি এবং একটা ইলিশ মাছ নিয়েছি এবং ইলিশ মাছে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। দেন হচ্ছে আমাদের খেতে ডাটা হয়েছিল, সেই ডাটা হচ্ছে চিকন চিকন করে কেটে কুচিয়ে নিয়েছি। এখন হচ্ছে আম্মু লবণ হলুদ মাখিয়ে আপনার হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন হচ্ছে বন্ধুরা, এখানে আমি মাটি চুলায় রান্না করা হচ্ছে। এখানে এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনার চাইলে সরষের তেল বা অন্যান্য যে তেল খাওয়া যায় সেটা হিসেবে দিতে পারেন। তো আমি রান্নার তেলটা ইউজ করছি। তো এখানে আমি এক কাপ যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং এক কাপ কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে কিন্তু আমি শুকনো মরিচ অ্যাড করবো না, অতএব আপনারাও শুকনো মরিচটা অ্যাভয়েড করবেন। এখন হচ্ছে ডাটা কুচিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে অনবরত একটু নাড়তে থাকবো। এই রেসিপিটা আমার মায়ের হাতে, আমার মায়ের নিজস্ব, তো খুবই মজা লাগে খেতে, খুবই মজা। তাই ভাবলাম আসলে আপনাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে এক টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা খুবই কম দিচ্ছি যাতে সবুজ সবুজ থাকে, যেহেতু এটা ইলিশ মাছের চচ্চড়ি করছি। এখন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যারা এখন পর্যন্ত এভাবে ইলিশ মাছের চচ্চড়ি খাননি ডাটা দিয়ে, অবশ্যই কিন্তু আমার মায়ের হাতের এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি তেলের উপরে। এভাবে আম্মু নাড়াচাড়া করে নিচ্ছেন। আমার মা মাশাআল্লাহ এমনি সুন্দর রান্না করেন, তারপরে হচ্ছে এটা ওনার নিজস্ব রেসিপি যেহেতু, সেহেতু আরও দুর্দান্ত মজা হয়েছে। বন্ধুরা, আমি যেহেতু ভয়েসটা পরে দিয়েছি, দেন হচ্ছে খেয়েছি আগে, তো সেই জন্য বললাম খুবই মজা হয়েছে। যখন আপনারা বাসায় বসে ট্রাই করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এর স্বাদ, গন্ধ, ঘ্রাণ, পুষ্টি সব কিছু বিদ্যমান আছে।
তো এখন হচ্ছে আপনার দশ মিনিট হয়ে গিয়েছে। মাছটা হচ্ছে লবণ হলুদ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখেছিল, যাতে মাছের মধ্যে লবণ হলুদ প্রবেশ না করলে কিন্তু খেতে ভালো লাগে না, এটা কিন্তু আমরা সবাই জানি। সেই জন্য হচ্ছে রেস্টে রেখেছিলাম। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। পুরো এখানে একটা ইলিশ মাছ এক কেজিতে যাওয়া হয়েছিল, তিনটা ইলিশ মাছ হয়েছিল, দেন হচ্ছে একটা এখানে দিয়ে দিলাম সম্পূর্ণটা। আপনারা চাইলে কিন্তু পিস হিসেবেও ব্যবহার করে চচ্চড়িটা করতে পারেন। এখন আম্মু একটা জিনিস করেন সব সময়, সেটা হচ্ছে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে উনি কিন্তু নাড়াচাড়া দেন না, যেহেতু ভেঙে যেতে পারে। উনি হচ্ছে মিনিমাম তিন থেকে পাঁচ মিনিট পরে হচ্ছেন দেখুন একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছেন। এখন যতটুকু চচ্চড়ির জন্য দরকার পানি দেওয়া, আম্মু ততটুকু পানি দিয়ে দিলেন, ঝোলের পানিটা বা চচ্চড়ি পানিটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা এখন পর্যন্ত একটা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করুন। দেখুন রেসিপিতে জাল উঠে গেছে, থকবক করছে। আর এখানে কিন্তু আম্মু মাটি চুলে রান্না করছেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মা রান্না করলে কথাই নেই, তারপর যদি সেটা হয় মাটির চুলায়, তো বন্ধুরা কি বলবো, বুঝতেই পারছেন রেসিপিটা কত দুর্দান্ত হবে। আমি কিন্তু এখনও ঢেকে দিইনি, ঢেকে দেবো একটু পরে। একটু সাথেই থাকতে হবে আর ফুল ভিডিওটা দেখতে হবে। কেউ টেনে টেনে দেখবেন না, কেউ স্কিপ করে যাবেন না। স্কিপ করে গেলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। আসলে একটা দিন আমরাও কিন্তু চলে যাব এই পৃথিবী ছেড়ে, তো শুধু থেকে যাবে আমাদের রেসিপিগুলো। যারা নতুন সদ্য বিবাহ করেছেন, রান্না জানেন না, অথচ চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, ইলিশ মাছের চচ্চড়ি, সো আপনারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। যেসব ব্যাচেলার ভাইরা আছেন, বোনরা আছেন, তারা একা থাকেন, তো তখনও তাদের ইচ্ছা করে খেতে, তারাও কিন্তু চাইলে এই ইলিশ মাছের ডাঁটা দিয়ে রেসিপিটা বা চচ্চড়িটা কিন্তু করেই খেতে পারেন। সেজন্য স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, ফুলফিল ভিডিওটা দেখলে কিছু না কিছু অর্জন করতে পারবেন। কথায় বলে, ভালো কিছু অর্জন করো, খারাপ কিছু বর্জন করো। যা শিখবেন সেটাই আয়ত্ত করবেন। একটা সময় না একটা সময় যেয়ে কাজে লাগবে।
আর যেহেতু গরমকাল পড়েছে, তো বন্ধুরা আপনার অন্যান্য তরকারির সঙ্গে কিন্তু ইলিশ মাছ দিলে খাটতো না, তাই হচ্ছে ডাটা দিলাম। ডাটার চচ্চড়িটা খেতে ভালো লাগে, আর যেহেতু গরম সময় পেটও গরম হয়ে যায়, যেহেতু ইলিশ মাছও একটু গরম, তাই ডাটাটা ঠান্ডা, সেই জন্য শরীর মন সব কিছুই ঠান্ডা রাখবে। সেদিকটাও খেয়াল রাখতে হবে, পুষ্টির দিকটাও চিন্তা করতে হবে। সব দিক বিবেচনা করে কিন্তু আম্মু এই ইলিশ মাছের ডাটা দিয়ে চচ্চড়িটা করেছেন। কিছু সময় আমরা অপেক্ষা করছি জালটা ফুলফিলে ওঠার জন্য। চচ্চড়ি পছন্দ করেন না এমন কেউ নেই, সেটা যদি মা করেন আর যদি হয় ইলিশ মাছের চচ্চড়ি, তবে তো বন্ধুরা কথাই নেই। তো আমাদের পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আমাদের চচ্চড়ি করতে যতটুকু দরকার। আমি কিন্তু অফ ক্যামেরা কয়েকবার একটু নেড়ে চেড়ে নিয়েছি হালকাভাবে। আর দেখুন মাছের মধ্যে কিন্তু ডিম হয়েছে, আম্মু ডিম সহ কিন্তু মাছগুলো রেখেছে। এখন আমি কয়েক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। নেড়ে চেড়ে দিয়েছি, একদম পানি যতটুকু রাখা দরকার, একদম চচ্চড়ি তো যেভাবে হয় সেভাবেই করা হলো। তো এখানে কিন্তু আমরা কাঁচামরিচ ইউজ করেছি, আপনারা যারা শুকনো মরিচটা না দেওয়াই ভালো হবে। আর শুকনো মরিচ তো ফাইনালি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে। তো দেখুন বন্ধু, ফাইনালি মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে এবং আমি খেতেও দুর্দান্ত। আর যারা বন্ধুরা শুধু শুধু কমেন্ট করতে আসেন তাদের বলছি, প্লিজ শুধু শুধু ভিডিওতে কমেন্ট করতে আসবেন না। যদি লাইক দেন তবে লাইক দিয়ে দেন হচ্ছে ভিডিওটা দেখা শুরু করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, কারণ লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
তো সেখান সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আর একটা কথা, যারা এখন পর্যন্ত এভাবে চচ্চড়ি করে খাননি তারা অবশ্যই বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, পড়ে খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।